আসসালামু আলাইকুম। ভিডিওটা এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য, যারা এখনও পড়াশোনা শুরু করতে পারতেছো না, যারা কিনা এখনও আগের পরীক্ষার যে ট্রমা, মেন্টাল ট্রমা বা হচ্ছে মন খারাপ, সেটা থেকে এখনও বেরিয়ে আসতে পারতেছো না। তো তোমাদেরকে আমি বাস্তবতাটা একটু দেখাই ভাই, তোমরা ভালো মতো ভিডিওটা শোনো এবং তোমাদের এরকম যে ফ্রেন্ডগুলো থাকবে যারা কিনা এখনও পড়ালেখা শুরু করতে পারে নাই, এই গত পরীক্ষাগুলো দিয়ে এসে মানে খুবই হতাশ, তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেওয়া তোমার দায়িত্বের মধ্যে পড়ে। তো তুমি নিজেও যদি এরকম অসুখের রোগী হয়ে থাকো যে আমার আগের পরীক্ষাটা খারাপ হয়েছে, এখনও আমি শুরু করতে পারতেছি না সামনের পরীক্ষার পড়াটা, তো তাহলে কিন্তু বিপদ, শুধু বিপদ না, মহাবিপদ। কেন বললাম এই কথাটা? তো আমি তোমাদেরকে বাস্তবিক ঘটনাটা একটু শেয়ার করি। অনেকেই তোমরা কুমিল্লা বোর্ড কিংবা দিনাজপুর বোর্ড বা যশোর বোর্ড এরকম স্টুডেন্ট আছে যেখানে কিনা একটু প্রশ্ন কঠিন হয়েছে বলতেছো, কঠিন হয়েছে আসলে দেখলাম। এছাড়া অন্যান্য বোর্ডও যদি আমি চিন্তা করি, অনেকের ব্যক্তিগতভাবে পরীক্ষা খারাপ হতে পারে। তো ধরলাম আশানুরূপ হয় নাই। আমার এরকম খুব পরিচিত পরিচিত কিছু স্টুডেন্ট মানে মেসেজ দিছে, দেখতেছি আর কি, তো সেই কারণেই ভিডিওটা করতেছি মূলত। তো এখন দেখো, তোমার পরীক্ষাটা খারাপ হয়ে গেছে তো হয়ে গেছে, এখন তুমি কি করতে পারো? এটা নিয়ে আফসোস করলে কি কোনো লাভ আছে? নাই। কিন্তু একটা কাজ করতে পারো, কি সেটা হচ্ছে দোয়া করতে পারো। দোয়া করলে কি হবে? দোয়া করলে আসলে দোয়ার ফলে অনেক কিছু হয়ে যায়, তোমরা এটা জানো। তো তুমি এইটুকু দোয়া করতে পারো যে তোমার সৃষ্টিকর্তার কাছে আমার যে এক্সামটা আমি দিছি ওইটা সর্বোচ্চ যে মার্কস পাওয়া যায় ওইটা যেন আমি পাই আল্লাহ, বা আমার সৃষ্টিকর্তা আমি যেন সেটা পাই, ঠিক আছে? এইটুকু করতে পারো। কিন্তু তোমার হাতে ভালো রেজাল্ট করার অপশন আছে। কীরকম আমি তোমাকে বলি। এই যে সামনের কোন এক্সাম তোমাদের, হায়ার ম্যাথ এক্সাম, তাই না? তো হায়ার ম্যাথ এক্সাম, এই এক্সামটা অনেকেরই কি এই সাবজেক্টটা তোমার অপশনাল। তো তোমরা হয়তো জানো যে অপশনালে যদি ভালো রেজাল্ট করো তোমার কিন্তু ওভারঅল জিপিএ ভালো করার চান্স আছে। তো তোমাদেরকে যদি আমি মেডিকেলের প্রেক্ষিতে বলি, দেখো মেডিকেলে তোমার হচ্ছে এইচএসসি থেকে কোন জিনিসটা কাউন্ট করে, এইচএসসি জিপিএটা কাউন্ট করে আর এসএসসি জিপিএ। এসএসসি জিপিএ তো হয়ে গেছে। এইচএসসি জিপিএর ক্ষেত্রে তোমার তুমি কোন সাবজেক্টে কী পাইছো এটা কখনোই ম্যাটার করে না। জাস্ট বায়োলজিতে তোমার এ থাকলে হচ্ছে, তুমি ফোর পয়েন্ট থাকলে হচ্ছে, অর্থাৎ দুশো মার্কের বায়োলজি এক্সাম না, একশো একশো, বোটানি একশো, জুলজি একশো, তুমি দুশো মার্কের মধ্যে একশো চল্লিশ যদি পাও তুমি মেডিকেলের ফর্ম তুলতে পারবা। আর এছাড়া তোমার ওভারঅল জিপিএ ফাইভটা রাখতে পারলে হয়েছে, তোমার আর কোনো মার্কস কাটা যাবে না। তো তোমার অন্য সাবজেক্টে তোমার ধরলাম বায়োলজি খারাপ হয়েছে, তোমার এ আসবে, তোমার এত হতাশ হওয়ার তো কিছু দরকার নাই। তুমি তোমার অপশনাল যেটাই আছে ওটাতে ফোকাস দাও। এই যে হায়ার ম্যাথ অনেকেরই অপশনাল, তুমি যে হায়ার ম্যাথে ভালো মার্কস ক্যারি করতে পারো, তুমি এ প্লাস আনতে পারো, তোমার তো টোটাল এমনও দেখা যাবে যে এ প্লাস চলে আসছে। আমি ধরলাম তোমার আরও দুইটা সাবজেক্টের এক্সাম খারাপ হয়েছে, ধরলাম তোমার বাংলাতে এ আসবে, ধরলাম তোমার আইসিটিতে আসবে কিংবা ফিজিক্সে এ আসবে, ঠিক আছে? তোমার যদি তিনটা সাবজেক্টেও এ আসে, তুমি যদি তোমার অপশনাল যে সাবজেক্ট এটাতে যদি এ প্লাস আনতে পারো, তোমার কিন্তু ওভারঅল জিপিএ ফাইভ চলে আসবে। তো এই ফাইভ পয়েন্ট এটাই লাগবে তোমার, এটা মেডিকেলের ক্ষেত্রেও ভার্সিটির ক্ষেত্রেও তোমার ফাইভ পয়েন্টটাই মানে তোমার পয়েন্টটুকু লাগবে, কারণ পয়েন্টের উপর কিছু মার্কস আছে। যেমন আমি যদি বলি মেডিকেলে কি তোমার এসএসসির পয়েন্ট যেটা ওটার উপর ওটারে দশ দিয়ে গুণ করবে, তোমার যদি জিপিএ ফাইভ থাকে তাহলে তুমি পাঁচ দশে পঞ্চাশ মার্ক পেয়ে যাচ্ছ। আর এইচএসসির পয়েন্ট যেটা ওইটাকেও দশ দিয়ে গুণ করবে, তাহলে তোমার যদি জিপিএ ফাইভ থাকে ওভারঅল তুমি কিন্তু পঞ্চাশ পেয়ে যাচ্ছ। তো ওভারঅল একশো মার্ক মানে তোমার জিপিএর উপর থাকবে মেডিকেলের প্রেক্ষিতে। ভার্সিটিরগুলো আরও অন্যরকম, তোমার দুই দুই পয়েন্ট করে থাকে, ওভারঅল হচ্ছে বিশে এরকম। যাই হোক মানে একটা ফাইভ পয়েন্ট পেলে তুমি দশ মার্ক এসএসসির, এইচএসসির দশ মার্ক এরকম টাইপের আর কি। তো ভার্সিটির ক্ষেত্রে আসলে জিপিএ এটা খুব একটা এত বেশি ম্যাটার করে না, দুই এক মার্ক যেহেতু, কিন্তু মেডিকেল ক্ষেত্রে ম্যাটার করে। কিন্তু তুমি যদি ওভারঅল জিপিএ ফাইভ আনতে পারো, ওভারঅল তোমার ধরলাম তিনটা সাবজেক্টে এ আসছে, কিংবা দুইটা সাবজেক্টে এ মাইনাস আসছে, অথবা ধরলাম একটা সাবজেক্টে সি কিংবা ডি আসছে। আমার এমন একটা ফ্রেন্ডও ফ্রেন্ড আছে এখন মেডিকেলে পড়তেছে, ওর একটা সাবজেক্টে তোমার ডি আসছিল, ইংলিশের মধ্যে ওর ডি আসছিল, ডি জাস্ট মানে হয় মানে পাস করছে খালি, বাকি সাবজেক্টে এ প্লাস ছিল, ওভারঅলও এ প্লাস পাইছে, এন্ড ও একটা মেডিকেল এখন আছে। বুঝতে পারতেছো? তো পরীক্ষা খারাপ হয়েছে, এই যে অনেকের ধরলাম বিভিন্ন এক্সাম খারাপ হয়েছে, তোমরা যদি ওইটার জন্য মন খারাপ করে বসে থেকে এখনও যদি তুমি হায়ার ম্যাথ শুরু না করো তাহলে ভাই বিপদ। তোমার উচিত হবে কি এখন উচ্চতর গণিত পড়াশোনা শুরু করে দেওয়া, ঠিক আছে? অলরেডি এক দুইটা দিন চলে গেছে, তো এখন তুমি কিভাবে করে পড়ার ফ্লোতে ফিরবা বা কি পড়বা তোমার ওইটা নিয়ে ভাইয়া অলরেডি একটা আমাদের MediHour ইউটিউব চ্যানেলে ভিডিও দিছি, ওই ভিডিওটা দেখবা। আমি ওইখানে দেখবা প্রত্যেকটা দিন কোন দিন কি কি পড়বা ওইটা বলে দিছি। তো তুমি যেই সময় আমার ভিডিওটা দেখতেছো ওইটা যত তারিখ, ধরলাম আজকে একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ ভিডিও দেখলে একত্রিশ তারিখের রাতের অংশ কোন পড়াটা পড়তে বলছি তুমি ওইটুকু টাস্ক কমপ্লিট করো, ঠিক আছে? তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। এখনও সময় আছে, তুমি হায়ার ম্যাথে ভালো একটা রেজাল্ট করার এখনও সময় আছে। যারা এই যে দুই একদিন পড়াশোনা শুরু করো না এখনও, তারা কিন্তু এখন থেকে শুরু করলো, এই ভিডিওতে তুমি যে মুহূর্তে দেখতেছো সেই মুহূর্ত থেকে শুরু করলেও কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। এন্ড তুমি যদি হায়ার ম্যাথে ভালো রেজাল্ট করতে পারো ইনশাল্লাহ দেখা যাবে তুমি ওভারঅল তোমার যে জিপিএটা আছে এটা ভালো হবে অ্যান্ড তুমি ভালো রেজাল্ট করতে পারবো। তো এটা তো আমি হচ্ছে তোমার কি মেডিকেল এবং ভার্সিটি বললাম, আমি ইঞ্জিনিয়ারিংয়ের প্রেক্ষিতে আসি। তোমার ধরো বায়োলজি এক্সাম খারাপ হয়েছে, ডাজ not matter ভাই, it's doesn't matter. কেন? কারণ হচ্ছে তোমার তো ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে তোমার বায়োলজিটা তেমন ম্যাটার করে না, তাই না? তোমার হচ্ছে কেমিস্ট্রি, ফিজিক্স এগুলোতে ভালো মার্ক থাকলে হচ্ছে সবচেয়ে বেশি যে মার্ক যেটাই লাগবে সেটা তো হচ্ছে ম্যাথ, অবশ্যই ভালো মতো জানো। তো যাদের ইঞ্জিনিয়ারিং, যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেওয়ার জন্য আসো, তোমরা তোমাদের যাদের খারাপ হয়েছে এক্সাম, তোমরা ম্যাথটাকে ভালো মতো ফোকাস দাও, এটাই তো তোমাদের মেইন, তাই না? তো ভালো মার্ক আনার ট্রাই করো, এখন থেকে বললেও ইনশাল্লাহ ভালো করবা। তো কীভাবে পড়বা না পড়বা, কীভাবে করে পড়লে তুমি ভালো রেজাল্ট করতে পারবা, কোন দিন কী পড়বা, কোত্থেকে পড়বা, কীভাবে পড়বা, সব কিছু আমি বলে দিছি আমার ওই ভিডিওতে। এইচএসসি পঁচিশের এ টু জেড গাইডলাইন একটা ভিডিও আছে আমাদের MediHour ইউটিউব চ্যানেলে, ওই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে, বুঝছো? আর তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আসো, যারা পরবর্তীতে মানে অ্যাডমিশনের জন্য যে বা মেডিকেলের জন্য যাদের টার্গেট, যারা মেডিকেল টার্গেট বা মেডিকেলের সাথে ভার্সিটিরও প্রস্তুতি নিবা, তারা চাইলে আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপও থাকতে পারো। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সেখানে তোমাদেরকে একেবারে সরাসরি গাইড করে তোমার বেস্ট রেজাল্ট করানো। যাদের মানে এইচএসসি ধরো একটু খারাপ হয়েছে মনে হচ্ছে, তোমার পয়েন্টটা একটু কম থাকবে, কোনো সমস্যা নাই। তোমার যদি দুই চার পাঁচ মার্কও কাটা যায়, আমার কিন্তু গতবারে মেন্টরশিপ থেকে পাঁচ মার্ক কেটেও, মানে তোমার পাঁচ ছয় মার্ক কেটেও মেন্টরশিপ থেকে মেডিকেলে, সরকারি মেডিকেলে চান্স পাইছে এমন স্টুডেন্ট আছে, বুঝছো? তো ইনশাল্লাহ ওইভাবে করেই তোমাকে গাইড করবো সরাসরি ওয়ান টু ওয়ান একেবারে। তুমি যদি চাও ওখানে জয়েন করতে পারো। তো তুমি যদি মেন্টরশিপে জয়েন হতে চাও সেক্ষেত্রে তুমি আমাকে আমার ইনবক্সে নক দিতে পারো, অথবা আমার WhatsApp number zero one eight seven double one মানে ওয়ান ওয়ান সিক্স ফোর সিক্স এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। ইনশাল্লাহ আমি সেখানে তোমাকে বিস্তারিত জানাই দিব, তুমি বিস্তারিত জেনে তারপরে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? তো সবার জন্য বেস্ট অফ লাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। পড়াশোনা এখন থেকে শুরু করে দাও। ভিডিও কথা যেটা বললাম সেটা তুমি জাস্ট ইউটিউবে গিয়ে MediHour লিখে সার্চ দাও, MediHour লিখে সার্চ দিলে পেয়ে যাবা আমার চ্যানেলটা। ওইটাতে প্রায় এখন নয়শো ষাট ষাটের কাছাকাছি ষাটের মতো সাবস্ক্রাইবার আছে, ওইখানে ভিডিওটা দিছি, পেয়ে যাবা। তো ওইখানে গিয়ে দেখে ফেলো। সবাই পড়াশোনা শুরু করে দাও, বেস্ট অফ লাক। আর কোনো প্রবলেম ফেস করলে সেটা ভাইয়াকে জানাবা ইনবক্সে, ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো হেল্প করার। তো এই তো এইটুকুই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।